বিপিএল শুরু হয়েছে দশ দিনও হয়নি, কিন্তু এর আগেই টুর্নামেন্টে দশ পয়েন্ট পেয়ে গেছে rangpur riders. মঙ্গলবার ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে এবারের বিপিএলে টানা পঞ্চম জয় পেয়েছে রংপুর। তৃতীয় দল হিসেবে বিপিএল মৌসুমের প্রথম পাঁচ ম্যাচ জেতার রেকর্ড করেছে রাইডার্স। এদিকে একই দিনে ঢাকা বরণ করেছে টুর্নামেন্টে নিজেদের টানা চতুর্থ হার। রংপুরের বিপক্ষে এই হারের পর পয়েন্ট টেবিলের শেষে নিজেদের অবস্থান আরও সুসংহত করেছে ঢাকা। তবে পয়েন্ট টেবিলে সবার নিচে থাকলেও আরেকটা হিসাবে সবার আগে আছে ঢাকার নাম। এদিন রংপুরের বিপক্ষে একাদশে ছয় পরিবর্তন নিয়ে নেমেছিল ঢাকা। টুর্নামেন্টের মাঝপথে একাদশের অর্ধেক ক্রিকেটারকে বদলে ফেলার এমন ঘটনা খানিক নজিরবিহীনই বটে। শুধু তাই নয়, এবারের বিপিএলে চার ম্যাচে মোট আঠারো জন ক্রিকেটারকে মাঠে নামিয়েছে ক্যাপিটালস। চার ম্যাচেই সাতজন বিদেশি খেলেছে ঢাকার জার্সিতে। সবচেয়ে বেশি খেলোয়াড় মাঠে নামানোর এই হিসাবে ঢাকাই এগিয়ে আছে। অবশ্য এটা গর্ব করার মতো কোনো বিষয় নয়, কেননা পয়েন্ট টেবিল বলছে যে দলগুলো একাদশে বেশি পরিবর্তন আনছে তারাই বেশি বেশি ম্যাচ হারছে। পয়েন্ট টেবিলের ছয়ে থাকা সিলেট স্ট্রাইকার্স তিন ম্যাচে চোদ্দ জন ক্রিকেটারকে মাঠে নামিয়েছে। শেষের দিক থেকে তিন নম্বর অর্থাৎ পাঁচে থাকা durbar rajshahi চার ম্যাচে খেলিয়েছে মোট পনেরো জন ক্রিকেটার। অপরদিকে পয়েন্ট টেবিলের ওপরের দিকে তাকালে দেখবেন ভিন্ন চিত্র। টেবিল টপার rangpur riders পাঁচ ম্যাচে খেলিয়েছে চোদ্দ জনকে। দুয়ে থাকা খুলনা টাইগার্সও একাদশে পরিবর্তনে খুব একটা বিশ্বাসী নয়। দুই ম্যাচে বারো জন ক্রিকেটার খেলেছে খুলনার জার্সিতে। স্কোয়াডে একগাদা ক্রিকেটার থাকলেও fortune barishal বেশি বদলায় না নিজেদের একাদশ। চার ম্যাচে মোট পনেরো জন ক্রিকেটার খেলেছে বরিশালের জার্সিতে। এখন প্রশ্ন আসবে দুইটা, টেবিলের তলানিতে থাকা দলগুলো এত পরিবর্তন করে কেন? টেবিল টপাররা কিভাবে সবসময় অনেকটা একই একাদশে আটকে থাকে? দ্বিতীয় প্রশ্ন হলো, ফ্র্যাঞ্চাইজি লিগের মাঝপথে দলগুলোর একাদশে এত এত পরিবর্তন কি কোনো মঙ্গল বয়ে আনে? মূলত টুর্নামেন্টের শুরুর দিকে কোনো দল ম্যাচ হারলেই একাদশে পরিবর্তন আনে সঠিক কম্বিনেশনের খোঁজে, কিন্তু একাদশে পরিবর্তন এনেও যদি না পাওয়া যায় কাঙ্ক্ষিত জয়ের দেখা, তখনই আরও পরিবর্তন করে দল। এতে করে সব হয়ে যায় গোলমেলে। যেমন ধরুন ঢাকা ক্যাপিটালসের কথা। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচ হারার পর দ্বিতীয় ম্যাচেই একাদশে তিনটা পরিবর্তন এনেছিল দলটা। তিন পরিবর্তন এনেও জয় পায়নি ঢাকা। নিজেদের তৃতীয় ম্যাচে একাদশে এক পরিবর্তন ছিল দলটার, জয় আসেনি তাতেও। তখনই ধৈর্যহারা হয়েছে ক্যাপিটালস। চতুর্থ ম্যাচে তারা পরিবর্তন করেছে ছয়টা জায়গায়। জয়ের জন্য হন্যে ঢাকার ম্যানেজমেন্ট পরিবর্তন করছে ঠিকই, কিন্তু খুঁজে পাচ্ছে না সঠিক কম্বিনেশন।
সফল দলগুলো ঠিক এই জায়গাতেই আলাদা টেবিলের তলানিতে থাকা দলগুলোর চেয়ে। উদাহরণস্বরূপ ধরুন ফরচুন বরিশালের কথা। নিজেদের দ্বিতীয় ম্যাচে রংপুরের কাছে হেরেছিল বরিশাল। হারার পর বরিশালও এনেছিল নিজেদের একাদশে পরিবর্তন, কিন্তু বরিশালের পরিবর্তন ছিল আবহ এবং পরিস্থিতি বুঝে। রংপুরের কাছে হারের পর নবী আর ইকবাল হোসেন ইমনকে বাদ দিয়েছিল বরিশাল। স্পিনিং অলরাউন্ডার নবীকে বাদ দিয়ে একই রোলের রিশাদকে নিয়েছিল দলটা, আর ইমনের জায়গায় পেসার হিসেবে এসেছিলেন বিদেশি জাহানদাদ খান। ক্রিকেটের ভাষায় এটাকে বলে লাইক ফর লাইক চেঞ্জ। কৌশলগত পরিবর্তন করে সফল হয় বরিশাল, তাই নিজেদের চতুর্থ ম্যাচে সিলেটের বিপক্ষে আর একাধিক পরিবর্তন করতে হয়নি দলটার। সম্পূরক প্রশ্ন হিসেবে আসতে পারে, বরিশাল একাদশে পরিবর্তন এনে সফল হলে টেবিলের তলানিতে থাকা দলগুলো কেন নয়? রাজশাহী এক ম্যাচে ওপেনার জিশান আলমকে বাদ দিয়ে নামিয়েছিল অফ স্পিনার সোহাগ গাজীকে। মঙ্গলবার ঢাকা বসিয়ে রেখেছে তাদের সেরা পারফর্মারদের মধ্যে দুজন, শাহাদাত হোসেন দীপু আর স্টেফেন স্কেনাজিকে। অর্থাৎ হারতে থাকা দলগুলো একাদশে পরিবর্তন করছে ঠিকই, কিন্তু কৌশলগত পরিবর্তন হচ্ছে না সেগুলো। একাদশে পরিবর্তনের এই বিষয়টা অনেক আগে থেকেই ভাবতে হয় দলগুলোকে। ড্রাফট টেবিলেই একটা দলকে মোটামুটি খসড়া একাদশ বানিয়ে ফেলতে হয়। সঠিক পরিকল্পনা করে স্কোয়াডে সেরা ক্রিকেটারদের সাথে সাথে রাখতে হয় যথেষ্ট ব্যাকআপ ক্রিকেটার। পূর্বের কুমিল্লা ভিক্টোরিয়ান্স কিংবা বর্তমানে fortune barishal আর rangpur riders এই কৌশলেই দল গড়ে। কিন্তু ঢাকার দিকে তাকালে দেখবেন স্কোয়াডের বেশিরভাগ ব্যাটারই টপ অর্ডারে ব্যাট করে। রাজশাহীর আবার নাই যথেষ্ট ব্যাকআপ ক্রিকেটার। এ কারণেই এই দলগুলো ভুগছে পয়েন্ট টেবিলে। ফ্র্যাঞ্চাইজি লিগ একটা এক মাস বা তারও বেশি সময়ের ননস্টপ যাত্রা। এ সময়ে পুরো স্কোয়াডের সদস্যরা একসাথে থাকেন, হাসি দুঃখে সামিল হন। এমতাবস্থায় মাত্র এক দুই ম্যাচ খারাপ খেলেই কোনো ক্রিকেটার দল থেকে বাদ পড়লে সেটা ক্রিকেটারের আত্মবিশ্বাসে আঘাত হানে। ক্রিকেটার ম্যানেজমেন্টের পারস্পরিক বিশ্বাসের ব্যাপারেও আঘাত আসে। স্কোয়াডে বিরাজ করে একটা গুমোট আবহ। এতে করে দলের লাভের লাভ হয় না, ক্ষতিই হয় বেশি। তাই দলকে জয়ের ধারায় ফেরাতে ঢাকা, সিলেট কিংবা রাজশাহীর কোচ ক্যাপ্টেন খাতা কলম নিয়ে বসতে পারেন, বানাতে পারেন নিজেদের সেরা কম্বিনেশন। এরপর ক্রিকেটারদের ওপর আর নিজেদের সিদ্ধান্তের ওপর বিশ্বাস রেখে অটল থাকতে পারেন ওই নির্দিষ্ট একাদশে। হতে পারে সফলতা আসলে এভাবেই আসবে। Faisal Habib, Cricfrenzy.